আসসালামু আলাইকুম। আজকে আমরা বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিক, সেই টপিকটা শিখবো, ভার্ব। এই ভার্বের ক্লাসিফিকেশন, ভার্ব থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো দেখে নিব। আচ্ছা, ভার্ব কাকে বলে এটা একটু আগে বলে নি। ভার্ব বলা হচ্ছে এমন কোন শব্দ, এমন কোন ওয়ার্ড, এমন কোন PartsOfSpeech যেটা দ্বারা কোনো কাজ করা বোঝায় এবং ওই ওয়ার্ডটা কোনো একটা টেন্সের সাথে রিলেটেড হবে, তাকে আমরা বলছি ভার্ব। এই ভার্বগুলোকে কোন ভাগে ভাগ করা হয়েছে স্যার? দুই ভাগে ভাগ করা হয়েছে, finite verb, non finite verb. আজকে আমরা আজকের ভিডিওতে ফাইনাইট ভার্ব নিয়ে যাবতীয় আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা স্যার, ফাইনাইট ভার্ব কাকে বলে? ফাইনাইট ভার্ব হচ্ছে যে ভার্বটা বললে ওই বাক্যের অর্থটা পূর্ণাঙ্গভাবে আসছে। যেমন আমি তোমাদেরকে যদি এক্সাম্পল দিই, হি রট আ লেটার, একটি লেটার লিখেছিল সে। কিন্তু আমরা একটু এদিকে আসি, he has written a letter. একটু এদিকে তাকাও তো, আমি যদি হ্যাজটা মুছে ফেলি, হ্যাজটা মুছে ফেলি, he written a letter, meaning আসতেছে? আসতেছে না। যখন আমার মিনিং আসতেছে কোন শব্দ দ্বারা, ওটাকে আমরা বলছি ফাইনাইট ভার্ব বলছি। তাহলে স্যার ফাইনাইট ভার্ব হচ্ছে যেই শব্দ দ্বারা বা যেই ভার্ব দ্বারা অর্থ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা যায় তাকে বলা হচ্ছে ফাইনাইট ভার্ব। আর যেই ওয়ার্ড দ্বারা অর্থ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা যাচ্ছে না তাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। স্যার এবার আমরা দেখব ফাইনাইট ভার্বের ক্লাসিফিকেশন। ফাইনাইট ভার্ব কত প্রকার হতে পারে? স্যার নরমালি ফাইনাইট ভার্ব গুলো দুই রকম হতে পারে। ফাইনাইট ভার্ব স্যার কত রকম হতে পারে? দুই রকম হতে পারে। একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। স্যার আমরা জানি প্রিন্সিপাল মানে প্রধান। একটা বাক্যের মধ্যে যেই ভার্বটা মুখ্য, যেই ভার্বটা মূল অর্থ দেয় তাকে বলা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। প্রিন্সিপাল ভার্ব গুলো স্যার দুই রকম আছে, অবজেক্ট থাকবে কি থাকবে না, এবং অবজেক্ট গুলো কিরকম করে থাকবে, হ্যাঁ সেগুলোর উপর ভিত্তি করে আমাদের ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এই দুই ভাগে ভাগ করা হয়েছে আমাদের। হ্যাঁ, ফাইনাইট ভার্বের যে প্রিন্সিপাল ভার্ব আছে সেটাকে একটু ব্যাখ্যা করি। আমাদের ট্রানজিটিভ ভার্ব রয়েছে, ইনট্রানজিটিভ ভার্ব রয়েছে। আমরা জানি যখন প্রিন্সিপাল ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, যদি উত্তর আসে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর যদি উত্তর আসে সেটাকে বলা হয় অবজেক্ট। সেটাকে বলা হয় কি স্যার? অবজেক্ট। আর যেই ভার্বে অবজেক্ট থাকে তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। বুঝতে পারছি? যেই ভার্বে অবজেক্ট থাকবে তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব, আর যেই ভার্বে অবজেক্ট থাকবে না তাকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পরে যেই ভার্বের কোনো অবজেক্ট পাবো না, যেই ভার্বে কোনো উত্তর পাবো না, তাকে বলা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। যেমন আমি যদি বলি transitive verb, I play cricket. এখানে আমি কি খেলি? আমি ক্রিকেট খেলি, তার মানে এই প্লেটা একটা ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্ব ধরো আমি যদি বলি I go to school, আমি কি যাই, কাকে যাই, কোনো মিন আসতেছে না, তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। প্রিন্সিপাল ভার্বের পরে আরেকটা পার্ট আছে, সেটাকে বলা হয় অক্সিলিয়ারি ভার্ব। অক্সিলিয়ারি ভার্ব মানে স্যার নন ফাইনাইট ভার্বের পূর্বে যখন কোন একটা শব্দ এসে ওই নন ফাইনাইট কে পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করার জন্য সাহায্য করবে। যেমন দেখো, আমি বলেছিলাম যখন হ্যাজ কে মুছে দিব, এই যে হ্যাজ কে যখন মুছে দিব তখন অর্থ আসতেছে না, কিন্তু যখন এই শব্দের পূর্বে আমি যখন হ্যাজ একটা নিয়ে আসতেছি তখন এটা কিসের মিনিং দিচ্ছে, একটা পূর্ণাঙ্গ মিনিং দিচ্ছে। এই কারণে এই হ্যাজটাকে বলবো আমরা অক্সিলারি ভার্ব। অক্সিলারি মানে সাহায্যকারী, হ্যাঁ, হেল্পিং ভার্ব বলা হয় এটাকে। তাহলে স্যার এই অক্সিলারিকে দুভাগে ভাগ করেছে, প্রাইমারি অক্সিলারি, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি, একটা হচ্ছে মডাল অক্সিলারি। হ্যাঁ, এই প্রাইমারিকে আবার দুই ভাগে বা তিন ভাগে ভাগ করা হয়েছে। এই প্রাইমারিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, Be verb, have verbs, do verbs. Be মানে হচ্ছে sir am, is, are, was, were, be, being, হ্যাঁ এগুলো। হ্যাভ মানে হচ্ছে স্যার have, had, has এগুলো। এরপরে do verb, do, did, does, done, doing, এগুলো হচ্ছে স্যার do verb. এগুলো কোন একটা আর নন ফাইনাইট ভার্বের পূর্বে বসে ওই নন ফাইনাইট ভার্বকে পূর্ণাঙ্গ মিনিং আনার জন্য সাহায্য করে বলেই এগুলোকে বলা হচ্ছে স্যার অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। স্যার বুঝে পারছি? আমরা নন ফাইনাইট নিয়ে আজকে আলোচনা করবো না, নন ফাইনাইট নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে স্যার এবার আমরা দেখবো আমাদের যে ট্রানজিটিভ ভার্ব আছে সেই ট্রানজিটিভ ভার্ব থেকে আরো কিছু ভার্ব বের হয় বা আরো কয়েক রকম ভার্ব বের হয়, সেগুলো কি কি হতে পারে এবং আমাদের বাক্যে এগুলো কিভাবে ব্যবহার হয় সেগুলো আমরা একটু দেখে নিব। যেমন প্রথমটা হচ্ছে স্যার আমাদের ফ্যাক্টিটিভ ভার্ব। ফ্যাক্টিটিভ ভার্বটা কি? ফ্যাক্টিটিভ ভার্ব হচ্ছে স্যার এমন ভার্ব যেই ভার্বের পরে অবজেক্ট আছে তারপরে কিন্তু অর্থ পরিপূর্ণভাবে বোঝানো যায় না। যেমন আমি যদি বলি we made him, আমরা তাকে বানিয়েছি, এগুলো বাক্যটা পরিপূর্ণভাবে মিনিং আসতেছে না। আমরা তাকে বানিয়েছি, কি বানিয়েছি, অর্থাৎ আমার আরো একটা অবজেক্ট লাগতেছে, অর্থাৎ আরো একটা কমপ্লিমেন্ট লাগতেছে এই জায়গায়। তাহলে আমাদের যে চেয়ারম্যান, এটাকে বলা হচ্ছে স্যার একটা কমপ্লিমেন্ট। এখানে কি বলা হচ্ছে স্যার? কমপ্লিমেন্ট। এবার অনেকের প্রশ্ন হতে পারে স্যার কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট মানে হচ্ছে স্যার যখন কোন একটা অবজেক্ট ওই ভার্বের সাবজেক্টের সাথে রিলেটেড। যেমন আমি যদি বলি I am a student, এই যে স্টুডেন্ট হওয়াটা আমার সাথে রিলেটেড, সাবজেক্টের সাথে রিলেটেড। যখন কোন শব্দ সাবজেক্টের সাথে রিলেটেড হবে সেটাকে বলা হচ্ছে স্যার কমপ্লিমেন্ট, যেটা ভার্বের পরে বসে, যেটা ভার্বের পরে বসে। কগনেট ভার্বটা কি স্যার? আমাদের ভার্ব থেকে অবজেক্ট বের হলে, যখন একটা ভার্ব থাকবে ওই ভার্ব থেকে অবজেক্ট বের হয়, অবজেক্টটা ওই ভার্ব থেকে বানানো হয় মূলত। যেমন দেখো he sings a song, এখানে সিং থেকে সং আসছে, তার মানে এটা কি স্যার একটা কগনেট ভার্ব, এটা একটা কগনেট ভার্ব। গ্রুপ ভার্বটা কি স্যার? আমাদের যখন ভার্বের পরপরই একটা আমাদের প্রিপোজিশন যুক্ত হয় সেটাকে আমরা বলছি গ্রুপ ভার্ব। যেমন দেখো এখানে একটা ওয়ার্ড দিয়েছি আমি he runs after, এই যে রান আছে, রানের পরে আফটার দিয়ে দিয়েছে। রানস আফটার মানে হচ্ছে কোন কিছুর পেছনে ছুটা, কোনো কিছুর পেছনে দৌড়া। তাহলে এই যে এখানে কি আছে? রানস আফটার মানি সে টাকার পেছনে দৌড়া। এই যে এখানে আমাদের ভার্বের পরপরই একটা কি দিয়ে দিয়েছে? আমাদের একটা প্রিপোজিশন দিয়ে দিয়েছে, এটাকে বলা হচ্ছে sir phrasal verb, phrasal verb, অথবা এটাকে বলা হচ্ছে গ্রুপ ভার্ব। বুঝতে পারছি? এরপরে স্যার আমাদের রয়েছে রিফ্লেক্সিভ ভার্ব। রিফ্লেক্সিভ প্রোনাউন যেই ভার্বের মধ্যে লাগে সেটাই রিফ্লেক্সিভ ভার্ব। এটার সংজ্ঞাটা কি? মূলত যদি সাবজেক্ট ভার্বকে নিজের উপর অ্যাপ্লাই করে, যেমন he killed himself, সে নিজেকে নিজে হত্যা করে ফেলেছে, এই যে সে যে কাজটা করেছে নিজের উপর অ্যাপ্লাই করেছে। ঠিক সেম ভাবে তুমি যদি বলো I love myself, she love herself, she loves herself, যাই বলো, এখন তুমি যদি এরকম তোমার রিফ্লেক্সিভ প্রোনাউন আসে, অর্থাৎ তুমি যদি কাজটা তোমার নিজের উপর অ্যাপ্লাই করো, তাহলে সেটা হয়ে যায় কি স্যার? সেটা হয়ে যায় আমাদের রিফ্লেক্সিভ ভার্ব। এরপরে রয়েছে sir causative verb. Sir causative verb মানে কি? সাবজেক্ট অবজেক্টকে কাজ করালে, অর্থাৎ তুমি অবজেক্টকে দিয়ে কাজটা করালে তাকে বলা হচ্ছে কি স্যার? Causative verb. যেমন দেখো, his mother makes him take medicine, তার মা তাকে মেডিসিন নিতে বাধ্য করেছে, অর্থাৎ তাকে দিয়ে মেডিসিন নেওয়াইছে। এই যেখানে অবজেক্টকে দ্বারা কাজ করাইছে সাবজেক্ট, এই জন্য এটাকে বলা হচ্ছে স্যার, টেকটাকে বলা হচ্ছে causative verb। বুঝতে পারছি sir? Huffing and puffing we arrived the classroom door with only 7 seconds to spare. আচ্ছা এখানে দেখো, এখানে বলেছে অ্যারাইভড ওয়ার্ডটা কি, অ্যারাইভড ওয়ার্ডটা কি, কোন ধরনের ভার্ব, এটা আমাকে জিজ্ঞেস করেছে। স্যার আমরা জানি যেই ভার্বের অবজেক্ট থাকে না তাকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব, যেই ভার্বের অবজেক্ট থাকে তাকে বলা হয় স্যার ট্রানজিটিভ ভার্ব। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি অবজেক্ট থাকে তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পরে যদি উত্তর না থাকে তাকে আমরা বলছি ইনট্রানজিটিভ ভার্ব। আর তোমাদেরকে আমি একটা শর্টকাট দেখাই দিই, ইনট্রানজিটিভ ভার্ব চেনার একটা শর্টকাট হচ্ছে আইটিভি। ইনট্রানজিটিভ ভার্বের পরপরই প্রিপোজিশন যুক্ত হয় স্যার, প্রিপোজিশন যুক্ত হয়। হ্যাঁ, তাহলে স্যার এখানে প্রিপোজিশন আছে না, প্রিপোজিশন আছে না, তার মানে এটা কি স্যার একটা ইনট্রানজিটিভ ভার্ব। এরপরে you have made your own bed and now you must dot dot on it. Sir এখানে আমাদের ট্রানজিটিভ ভার্ব ইনট্রানজিটিভ ভার্ব নিয়ে কাজ করতে হবে। স্যার এখানে প্রিপোজিশন আছে, তার মানে আমাদের এখানে একটা ইনট্রানজিটিভ ভার্ব আনা লাগবে। স্যার আমি যদি বলি লেই মানে হচ্ছে ডিম পাড়া, আর লাই মানে হচ্ছে স্যার শুয়ে থাকা, লাই মানে হচ্ছে শুয়ে পড়া। এখন স্যার লাই এটা শুয়ে পড়া, এটা হচ্ছে কোনো অবজেক্ট আসবে না এখানে, আর এখানে অবজেক্ট আসতে পারবে ডিম পাড়া, কি পাড়া, ডিম পাড়া। তাহলে স্যার আমাদের এখানে কেন লাগবে? আর আমরা জানি মডাল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম, তার মানে এখানে বি নাম্বারটা সঠিক হচ্ছে এই কারণে যে লাইটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, আর যেখানে প্রিপোজিশন আছে প্রিপোজিশনের পূর্বে আমার ইনট্রানজিটিভ ভার্বটাই লাগবে, মাথায় রাখতে হবে। Which one is transitive verb? এটা দেখো এখানে কোনটা ট্রানজিটিভ ভার্ব হতে পারে, যেখানে আমাদের কি পাবো অবজেক্ট পাবো সেটা ট্রানজিটিভ ভার্ব। এই যে দেখো টেক্স আফটার হার মাদার, এখানে অবজেক্ট আছে, তার মানে এটা ট্রানজিটিভ ভার্ব। এই যে টেক্স ট্রানজিটিভ ভার্ব, আর কোথাও এখানে কিন্তু তুমি কোনো কি পাবা না, অবজেক্ট পাবা না। যেমন এখানে কোনো অবজেক্ট নাই, স্লিপসে কোনো অবজেক্ট নাই, এখানে কোনো অবজেক্ট নাই, তার মানে এটা কোনো ট্রানজিটিভ ভার্ব না। ট্রানজিটিভ ভার্ব হচ্ছে স্যার এই টেক্সটটা। He was born in 1980। এখানে এই বর্নটা কোন ধরনের ভার্ব, এই বর্নটা কোন ধরনের ভার্ব? জন্মগ্রহণ করা, জন্মগ্রহণ করা। স্যার এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, এটা একটা কি verb sir? Intransitive verb. Please water the plants, please water the plants. Sir এখানে কি আছে? একটা অবজেক্ট আছে, কি আছে?
কি পানি দাও, এখানে ওয়াটার মানে পানি দাও। The plants object আছে, আমরা জানি অবজেক্টের পূর্বে কি থাকে স্যার? ভার্ব কে। এটা কোন ভার্ব হয়? ট্রানজিটিভ ভার্ব হয়, মাথায় রাখতে হবে। What type of verb is the underlined word? এখানে প্লে এটা কোন ধরনের ভার্ব? অবজেক্ট আছে স্যার, অবজেক্ট আছে মানে আমরা কি বলেছি? এটা একটা ট্রানজিটিভ ভার্ব। এটা একটা কি ভার্ব স্যার? Transitive verb. এটা একটা কি ভার্ব? Transitive verb. আজকের সর্বশেষ এক্সাম্পলটা দেখো, which of the following makes correct use of transitive verb? এখানে কোনটা ট্রানজিটিভ ভার্ব হিসেবে ভালো করে ব্যবহার হয়েছে? আমরা জানি ট্রানজিটিভ ভার্ব মানে অবজেক্ট থাকা। কি থাকা স্যার? অবজেক্ট থাকা। কোথায় আছে? কোথাও অবজেক্ট নাই, অবজেক্ট নাই, অবজেক্ট নাই, অবজেক্ট আছে স্টপ the কার। এই যে অবজেক্ট আছে, অবজেক্ট আছে মানে এটা সঠিক স্যার, এটা সঠিক। তাহলে আমরা দেখলাম আজকে ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্বের ব্যবহার এবং কিভাবে কিভাবে আমাদের ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব ব্যবহার হয়।